আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আবার আপনাদের স্বাগতম জানিয়ে শুরু করছি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনার রিলস ভিডিও ডাউনলোড করবেন। অনেক সময় দেখা যায় যে আপনার কোনো একটি রিলস অনেক ভালো লাগে, কিন্তু আপনি চান যে এই রিলসটা আপনার গ্যালারিতে নিতে, তো আপনি সেটা ডাউনলোড দিতে পারছেন না। তো সেক্ষেত্রে আমি আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে আপনার রিলস ভিডিও ডাউনলোড দিবেন। এটার জন্য ধরুন আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টে চলে আসুন, এখান থেকে যে কোনো একটা রিলস নিয়ে নিন। ধরুন আমি আপনাদেরকে দেখানোর জন্য একটা রিলস নিয়ে নিচ্ছি।
বর্তমানে সোশ্যাল মিডিয়াতে।
যেমন এই রিলসের এখানে দেখুন একটু নিচে দেওয়া আছে কপি লিঙ্ক। এখান থেকে কপি লিঙ্ক করার পর আপনি এখান থেকে ব্যাকে আসুন। এখানে ব্যাকে আসার পর অর্থাৎ লিঙ্কটা কপি করার পর আপনাকে যে কাজটা করতে হবে, এখানে আসার পর ধরুন আপনি গুগল থেকে অথবা প্লে স্টোর থেকে বিটমেট নামে একটা অ্যাপস আছে, এই অ্যাপসটা ডাউনলোড করে নিন। এখান থেকে যেহেতু আমার ডাউনলোড করা আছে, আপনি ডাউনলোড করে এখান থেকে ওপেন করবেন। অর্থাৎ আমরা একটু আগে লিঙ্কটা যে কপি করছিলাম সেই লিঙ্কটা এখানে পেস্ট করে দিব। এখানে পেস্ট করে দেওয়ার পর এখান থেকে সার্চ অথবা গো আইকনে এখানে ক্লিক করে দিব। এখানে সার্চ আইকনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করুন। এখান থেকে এখান থেকে একটু ক্রস বাটন দিয়ে দিন। এই যে দেখুন এখানে সার্চ বারে ক্লিক করার পর অটোমেটিক্যালি ডাউনলোড অপশনটা চলে আসছে। অর্থাৎ আমি খুব সহজে এই ভিডিওটা এখান থেকে ডাউনলোড করতে পারবো। এখানে ক্লিক করি অটোমেটিক ভিডিওটা ডাউনলোড হবে। এখানে দেখাচ্ছে, অর্থাৎ এখানে দেখাচ্ছে যে আমি কী ফরম্যাটে ভিডিওটা ডাউনলোড করব। এখানে ডাউনলোড বাটনে ক্লিক করলে অটোমেটিক আমার এই রিলসটা আমার গ্যালারিতে চলে যাবে। তো এই ছিল আজকের সংক্ষিপ্ত ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন। এরকম টেক রিলেটেড ভিডিও পেতে চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ সবাই।